পাঁচ-ছয় মাসের মধ্যেই মুক্তিযোদ্ধাদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, জানালেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। তিনি বলেন, মুজিবনগর সরকারের কেউই মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ পড়বেন না। DBC নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি আরও জানান, শুধু রণাঙ্গনের যোদ্ধারাই হবেন মুক্তিযোদ্ধা, বাকিরা সহযোগী হিসেবে স্বীকৃতি পাবেন। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ ২০২৫ এর খসড়া শিগগিরই উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন হতে যাচ্ছে বলেও জানান তিনি।
যারা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা তারা মুক্তিযোদ্ধা হিসাবেই স্বীকৃত। কেউ কূটনৈতিক সহযোগিতা করেছে, কেউ ফুটবল খেলেছে মুক্তিযুদ্ধের সময়, তারপরে কেউ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ছিল। এরা সব মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে সম্মানিত হবেন। সরকার তো যুদ্ধ পরিচালনা করেছে, সরকার তো থাকবে, তারপরে সেক্টর কমান্ডাররা থাকবে, সেক্টরের সাথে যুক্ত যারা সরাসরি রণাঙ্গনে ছিল তারা থাকবে, তারা সবাই মুক্তিযোদ্ধা হবে। এই মুক্তিযোদ্ধা সংসদটা চালু করতে পারি তাহলে হয়তো এটা ৫-৬ মাসের ভিতরে আমরা একটা পর্যায়ে চলে যেতে পারবো।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।